সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রমজান মাসে যেহেতু কলার প্রচণ্ড পরিমাণ মানুষের একটা চাহিদা থাকে, তাই ইচ্ছে করলো আজকে একটা কলার পাইকারি দোকানে আসলাম ভিডিও করার জন্য। এই দোকানটি হচ্ছে আপনার আমাদের দারুন নাজাত মাদ্রাসা সংলগ্ন পূর্ব বক্সনগর মোচরের সাথী। এই দোকানটির মালিক হচ্ছে উনি। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলামিন হোসেন।
ওনার নাম আলামিন হোসেন। উনি এই দোকানের একজন মালিক। ওনার কয়েকজন কর্মচারী আছে, ওনারা কলার ব্যবসা করে। তা আমরা পর্যায়ক্রমে ওনার কলাগুলো দেখানোর চেষ্টা করছি। এই দর্শক দেখুন, প্রচুর কলা। এটা কি আপনার মেডিসিন দেন নাকি এমনি এমনিই পাকে?
না, এই যে যেভাবে আপনার রাইখে দিছি, দেখেন আপনি দেখতাছেন একটা করে ছড়ি পাকতাছে, নিয়ে কাটতাছি, বেচতাছি, যার যেমন চাহিদা সেভাবে নিতাছে।
হ্যাঁ।
ওই ছড়ি ধরে নিতাছে, কেউ কেউ এক পন করে নিতাছে, কেউ 5 পন নিতাছে, কেউ 10টা ছড়ি নিতাছে, এইভাবে বিক্রি করতেছে।
সুধী দর্শক, উনি বলছেন যে উনি মেডিসিন দেন না। আমি কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখেন, আস্তে আস্তে ওনার কলাগুলো পাকে, উনি সারিবদ্ধভাবে রেখে দেয়, কোনো চুনের প্রলেপ নেই। আর আপনার যেই তুত দেওয়া হয় কলা পাকার জন্য, আমরা সেই তুতের উপস্থিতিও দেখতে পাচ্ছি না। তা আশা করা যায় কলাগুলো ন্যাচারালভাবেই পাকছে। প্রচুর সংগ্রহ কলা, আপনারা দেখুন, বিশাল পরিমাণ কলার স্টক আছে এখানে। আপনারা ফানা হিসাবেও কিনতে পারবেন, উনি খুচরো বিক্রি করে। মোটামুটি ভালো কলা, খুব সুন্দর কলা, মোটা মোটা চাপা কলা। এখন অবশ্য সাগর কলা অন্যান্য কলার সিজন নাই, এই বিধায় ওনারা এগুলো সংগ্রহ করতে পারে না। এই দেখুন দর্শক, জাগ দিয়ে রাখা কলা, প্রচুর পরিমাণে কলা। আর এইদিকের জাগ দেওয়া কলাগুলো কিছুটা পেকে এসেছে, এর জন্য এগুলোকে সামনে আনা হয়েছে। তো চলুন দর্শক, আমরা আপনাদের দোকানের প্লেসটা দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে দারুন নাজাত মাদ্রাসা মোচর। এই যে মাদ্রাসা মোচর, হাজী নওয়াব আলী স্কুলের ঠিক একটু সামনেই। এই ওনার আরেকটি খুচরা দোকান আছে। এই হচ্ছে ওনার লোকজন এই ভ্যান গাড়ি দিয়ে আনারসও বিক্রি করে থাকেন, কলা বিক্রি করেন। এই যে দর্শক, যে কলাগুলো পেকে গেছে ওগুলো গাড়িতে উঠানো হয়েছে বিক্রির জন্য। এখানে মধুপুরের আনারস আছে, আপনারা আজকে আসলে আনারসও পাবেন ওনার কাছ থেকে।
বাংলা কলা,
তা বাংলা কলা উঠানো হয়েছে, বাংলা কলা উঠানো হয়েছে আজকে না?
খুব সুন্দর কলা।
বাংলা কলা, নরসিংদীর বাংলা কলা, ভালো কলা, মিষ্টি কলা।
সাগর কলা আছে।
আর আজকে সাগর কলা দর্শক উঠানো হয়েছে। অবশ্য আমি গোডাউনে সাগর কলা পাইনি, এই কারণে আপনাদের বলতে পারি নাই। এই হচ্ছে ওনার দোকান, এখান থেকে ডেলিভারি দেওয়া হয় খুচরা ও পাইকারি। তা মোটামুটি আজকে সব ধরনের কলাই পাবেন, আপনারা আসতে পারেন। তা আমার নাম হচ্ছে আরিফ হোসেন ভুইয়া। আমি আশা করি আমার নাম বললে আপনি যদি কলা কিনতে আসেন, এই প্রতিবেদনটা দেখে আশা করি কিছু হলেও কম রাখবে।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
কি মহাজন সাহেব, আমার নাম বললে কম রাখবেন তো?
আপনার নাম বললে কম, এবং কি এই পেজটা যে ফলোয়ার, পেজ ফলোয়ার দেবে, 10 ফলোয়ার, সে অবশ্যই আপনার ভিডিও দেখে যদি আসে অবশ্যই ডিসকাউন্ট পাবে, অবশ্যই।
শুধু দর্শক, এই হচ্ছে আজকে আমাদের প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, ওনার কাছ থেকে কলা নেবেন। যেহেতু উনি মেডিসিন ব্যবহার করে না, তাই নিশ্চিন্তে ওনার কাছ থেকে কলা নিতে পারেন। সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।